মনোহরপুর নামের শান্ত গ্রামের দুই ভাই রাজ এবং শান তাদের বাবা মার সাথে বাস করত। রাজ, বড় ভাই, যার বয়স নয় বছর, প্রাকৃতিক জিনিসপত্র খুঁজে বের করতে এবং নতুন কিছু আবিষ্কার করতে খুব ভালোবাসত। ছয় বছর বয়সী শান তার ভাইয়ের পেছনে পেছনে ঘুরে বেড়াত এবং সবসময় তার সাথে যেতে পছন্দ করত। একটি রৌদ্রোজ্জ্বল সকালে রাজ এবং সান তাদের প্রিয় জায়গায় খেলতে গেল, গ্রাম সংলগ্ন একটি ছোট্ট বন। বনটি ছিল লম্বা গাছ, রঙিন ফুল এবং সুন্দর একটি ঝর্ণা দিয়ে পরিপূর্ণ। এটি তাদের জন্য একটি জাদুকরী এবং বিস্ময়কর জায়গা ছিল। তারা ঘন্টার পর ঘন্টা ব্যয় করত অন্বেষণ করার, লুকানো ধন খুঁজে বের করার এবং তারা যে প্রাণীদের দেখত তাদের নিয়ে গল্প বানানোর। তারা যখন বনটিতে আরও গভীরে প্রবেশ করল, তখন তারা একটি বড়, পুরনো গাছ খুঁজে পেল যার কাণ্ড এত প্রশস্ত যে তারা একে পুরোপুরি জড়িয়ে ধরতে পারছিল না। গাছটি অন্যান্য গাছের থেকে আলাদা ছিল, এতে অভিজ্ঞতা এবং শক্তির আভা ছিল। দুই ভাই এটিকে দাদা গাছ নাম দিল। একদিন যখন তারা দাদা গাছের কাছে খেলছিল, তারা কিছু অস্বাভাবিক কিছু লক্ষ্য করল। গাছের পাতা নিস্তেজ দেখাচ্ছিল এবং কিছু শাখা শুকনো এবং ভঙ্গুর ছিল। সান ভ্রুকুটি করে বলল, রাজ, দাদা গাছের কিছু একটা সমস্যা হয়েছে। এটি স্বাস্থ্যকর দেখাচ্ছে না। রাজ উদ্বিগ্ন হয়ে তাকাল। আমরা কিভাবে সাহায্য করতে পারি? ঠিক সেই মুহূর্তে একটি দয়ালু মুখ এবং ঝলমলে চোখের একজন বৃদ্ধ লোক হাজির হলেন। তিনি নিজেকে এই বনের দেখাশোনাকারী মিস্টার গ্রিন হিসাবে পরিচয় করিয়ে দিলেন। আমি দেখছি তোমরা এই গাছটিকে অনেক ভালোবাসো, তিনি বললেন। এটি বনটির প্রাচীনতম গাছগুলির মধ্যে একটি এবং এটির আমাদের সাহায্য প্রয়োজন। মিস্টার গ্রিন ব্যাখ্যা করলেন যে গ্রামে ঘরবাড়ি এবং রাস্তার জন্য অনেক বেশি গাছ কেটে ফেলা হচ্ছে। পর্যাপ্ত গাছ ছাড়া মাটি শুকিয়ে যায় এবং বাতাস ধুলোময় হয়ে যায়। দাদা গাছের মতো গাছগুলি বেঁচে থাকার জন্য লড়াই করছে। গাছ আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মিস্টার গ্রিন বললেন। তারা আমাদের পরিষ্কার বাতাস দেয়, প্রাণীদের জন্য ঘর এবং আমাদের পরিবেশকে স্বাস্থ্যকর রাখে। যদি আমরা তাদের যত্ন না নিই, আমরা কাঠের চেয়েও অনেক বেশি কিছু হারাব। সান এবং রাজ মনোযোগ দিয়ে শুনল। তারা তাদের প্রিয় দাদা গাছটি হারাতে চায়নি। আমরা কিভাবে সাহায্য করতে পারি, মিস্টার গ্রিন? সান জিজ্ঞাসা করল। মিস্টার গ্রিন হাসলেন। আমরা নতুন গাছ রোপণ করে এবং যেগুলি আছে তাদের যত্ন নেওয়া শুরু করতে পারি। যদি আমরা সবাই একসাথে কাজ করি, আমরা বড় কিছু করতে পারি। দুই ভাই দৌড়ে বাড়ি ফিরে গেল এবং তাদের বাবা মাকে দাদা গাছ এবং মিস্টার গ্রিনের কথা বলল। তাদের বাবা মা সাহায্য করতে রাজি হলেন এবং শীঘ্রই পুরো গ্রামের মানুষ একসাথে জড়ো হয়ে গেল। তারা একটি গাছ রোপণ দিবসের আয়োজন করল, যেখানে সবাই একসাথে গ্রাম এবং বন জুড়ে চারা রোপণ করল।
সান এবং রাজ অক্লান্ত পরিশ্রম করল, নতুন গাছ রোপণ করল এবং প্রতিদিন দাদা গাছে পানি ঢালল। সময়ের সাথে সাথে নতুন গাছগুলি লম্বা এবং শক্তিশালী হয়ে উঠল, পাখিরা ফিরে আসল, বাতাস তাজা হয়ে উঠল এবং ফুলগুলি আবার ফুটতে শুরু করল। দাদা গাছ দুই ভাই এবং গ্রামের মানুষের প্রচেষ্টার জন্য তার স্বাস্থ্যের পুনরুদ্ধার শুরু করল। এর পাতা আবার সবুজ হয়ে উঠল এবং এটি আবার বনটিতে উঁচু এবং গর্বিতভাবে দাঁড়িয়ে রইল। দুই ভাই তাদের কৃতিত্বে গর্বিত বোধ করল। তারা শিখেছে যে এমনকি ছোট কাজগুলি, যেমন গাছ রোপণ করা বা গাছপালা যত্ন নেওয়া, একটি বড় কিছু করতে পারে। তারা প্রতিজ্ঞা করেছিল যে তারা সবসময় গাছগুলির যত্ন নেবে এবং অন্যদের গাছ সংরক্ষণের গুরুত্ব শেখাবে। এবং সত্যি, দুই ভাইয়ের প্রচেষ্টায় মনোহরপুর গ্রাম নতুন ঝকঝকে একটা গ্রাম হয়ে গেল, যারা প্রকৃতির মূল্য এবং এটি রক্ষা করার গুরুত্ব বুঝেছিল।